ছাত্রছাত্রীদের ধর্মীয় ও জাগতিক শিক্ষায় সমানভাবে দক্ষ করে তোলার লক্ষ্য বদরপুরের ফুরকান একাডেমির। বরাক উপত্যকা সহ উত্তর পূর্ব ভারতের অভিভাবকদের জন্য এক বড় সুসংবাদ। বদরপুরের ফুরকান একাডেমিতে শুরু হয়ে গেল নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া। এডমিশন টেস্টের তারিখও ঘোষণা করেছে ফুরকান একাডেমি কর্তৃপক্ষ। ইসলামিক শিক্ষার পাশাপাশি সন্তানকে আধুনিক উন্নত শিক্ষা দিতে চাইলে নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন ফুরকান একাডেমিতে। অনলাইন এবং ম্যানুয়ালে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আসন সংখ্যা সীমিত, সুবিধা গ্রহণের আহ্বান কর্তৃপক্ষের। এবছর ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে দুটি ধাপে। প্রথম ধাপ আগামী 11ই জানুয়ারি, দ্বিতীয় ধাপ আগামী 29শে মার্চ।
Just have to count the stones. We have to count the stones. Oxygenated blood or deoxygenated blood? Deoxygenated. Deoxygenated.
যেসব অভিভাবক উন্নত মানের আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক দ্বীনি শিক্ষায় নিজেদের ছেলেমেয়েদের গড়ে তুলতে চান, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ শোনালো বদরপুরের ফুরকান একাডেমি। ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নার্সারি থেকে ক্লাস 2 পর্যন্ত স্পট অ্যাডমিশন দেওয়া হবে। এই শ্রেণীগুলির ভর্তির জন্য কোনো অ্যাডমিশন টেস্ট দিতে হবে না। ক্লাস 3 থেকে ক্লাস নবম শ্রেণী পর্যন্ত অ্যাডমিশন টেস্ট গ্রহণ করা হবে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, নতুন শিক্ষাবর্ষে সপ্তম শ্রেণীতে ভর্তি নেওয়া হবে না। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে দুটি ধাপে। প্রথম ধাপ আগামী 11 জানুয়ারি এবং দ্বিতীয় ধাপ 29 মার্চ অনুষ্ঠিত হবে। অনলাইনে ভর্তির আবেদনের জন্য ফুরকান একাডেমি কর্তৃপক্ষ থেকে বিশেষ ওয়েবসাইটও চালু করা হয়েছে। এছাড়াও যে কোনো বিষয়ে যোগাযোগের জন্য একাধিক মোবাইল নম্বর চালু রয়েছে। উল্লেখ্য, বদরপুরের শিক্ষাঙ্গনের অন্যতম প্রগতিশীল ফুরকান একাডেমির বিশেষত্ব হল, এখানে সাধারণ শিক্ষার পাশাপাশি পূর্ণাঙ্গ দ্বীনি শিক্ষাও প্রদান করা হয়, যার মধ্যে রয়েছে সম্পূর্ণ মক্তব শিক্ষা ব্যবস্থা। এছাড়াও ক্লাস 6 থেকে রয়েছে আলিমিয়াত শিক্ষার সুযোগ। যারা ক্লাস 6-এ ভর্তি হবে, তারা সাধারণ শিক্ষার পাশাপাশি আলিমিয়াত শিক্ষা গ্রহণ করার সুযোগও লাভ করতে পারবে ফুরকান একাডেমিতে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, ক্লাস 3 থেকে সেখানে আছে ইন্টিগ্রেটেড হিফজ প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার পাশাপাশি ক্লাস 3, 4 এবং 5-এ কোরআন হিফজের শিক্ষা গ্রহণের সুযোগ গ্রহণ করতে পারবেন। ক্লাস 6 থেকে ছেলে মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্লাসরুমের ব্যবস্থা। ফলে বিশেষ করে মেয়েরা একটি নিরাপদ এবং প্রোটেক্টেড পরিবেশে পড়াশোনা করার সুযোগ পাবেন। এছাড়াও শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা হোস্টেল সুবিধা এবং সেখানে এসি ব্যবস্থাও উপলব্ধ রয়েছে। ফুরকান একাডেমির মূল লক্ষ্য হল ছাত্রছাত্রীদের ধর্মীয় ও জাগতিক শিক্ষায় সমানভাবে দক্ষ করে গড়ে তোলা। মজবুত ঈমান, উন্নত চরিত্র, নৈতিক মূল্যবোধ, বৌদ্ধিক বিকাশ এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন আদর্শ মানুষ হিসাবে শিক্ষার্থীদের গড়ে তোলাই ফুরকান একাডেমির অঙ্গীকারবদ্ধ।
How many breasts are there?
Two bread. Okay.
So, as I told you before, articles are of two types. What are these? Definite and
সব মিলিয়ে যারা নিজেদের ছেলে মেয়েদের ইসলামিক শিক্ষার পাশাপাশি ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সিভিল সার্ভিস কর্মকর্তা হিসাবে গড়ে তুলতে চান, আপনাদের জন্য ফুরকান একাডেমি হতে পারে একটি নির্ভরযোগ্য এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে মেয়েদের সশক্তিকরণ এবং নিরাপত্তার উদ্দেশ্যে বিশেষভাবে শিক্ষা প্রদান এবং চরিত্র গঠনের উদ্দেশ্যে তাদের রয়েছে সম্পূর্ণ পৃথক এবং নিরাপদ ক্যাম্পাসও।
ফুরকান একাডেমি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে উন্নত মানের জাগতিক শিক্ষার পাশাপাশি একটি ইসলামিক পরিবেশে পরিপূর্ণ ইসলামী শিক্ষা দেয়া হয় এবং যেখানে ছেলেমেয়েদের চারিত্রিক ও নৈতিক উন্নয়নের উপর ফোকাস করা হয়। তো ফুরকান একাডেমিতে 2026-27 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা আপনাদের ছেলেমেয়েদের ভর্তি করাতে ইচ্ছুক, আপনারা ফুরকান একাডেমির ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশন টেস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাডমিশন টেস্ট দুইটি ফেজে হবে। প্রথম ফেজ হবে 11 জানুয়ারি 2026 আর দ্বিতীয় ফেজ হবে 29 মার্চ 2026। তো যারা অ্যাডমিশন টেস্টে কোয়ালিফাই করবে, তাদেরকেই অ্যাডমিশন দেয়া হবে। আমাদের ফুরকান একাডেমির একটি বৈশিষ্ট্য হলো যে এখানে ক্লাস 6 অনওয়ার্ডস ছেলে মেয়েদের ক্লাসরুমগুলো সম্পূর্ণ সেপারেট। তো আপনাদের ছেলে মেয়েদেরকে একটি উন্নত মানের ও দিনী ও সুরক্ষিত পরিবেশের মধ্যে আপনারা শিক্ষাদানের সুযোগ দিতে পারবেন। ধন্যবাদ।